আপনি দেখবেন যে Bangladesh এ এক ধরনের অস্থিরতা চলছে, অস্বীকার করবার কোনো উপায় নেই। শুরুতে সরকার বলেছিল যে পুলিশ বাহিনী এখনো অ্যাক্টিভ হচ্ছে না, পুলিশ বাহিনীর বেশিরভাগ নিয়োগপ্রাপ্তরাই বিগত সরকারের, সো তাদের আনুগত্য সেই দিকে, সুতরাং তাদের অসুবিধা হচ্ছে পরিস্থিতি সামাল দিতে। কিন্তু এখন তো আসলে ৮ মাসের উপরে সময় পার হয়ে গেছে। এখন আপনি দেখেন Bangladesh এ ৫৩ বছরে প্রথমবারের মতো চট্টগ্রাম ডিসি হিলে আমরা কিন্তু বর্ষবরণ উৎসব পালন করতে পারিনি। আমরা মহিলা সমিতিতে আমাদের যেই নাটক হবার কথা ছিল শেষের কবিতা, সেই নাটকটিও কিন্তু মঞ্চস্থ, হ্যাঁ, কিন্তু বাধা এসছে, বাধা এসছে।
হয়েছে পরে, বাধা তো আসতে পারে, সমাধান হয়েছে।
দেখুন, বাধা আসাটা আপনি যত সহজভাবে বলছেন, বিষয়গুলোর ইম্প্যাক্ট কিন্তু তত সহজ নয়।
আপনি আরেকটা বিষয় লক্ষ্য করেছেন নিশ্চয়ই, সেটি হলো যে আমরা ফেসিস্ট সরকারের সময় ঢাকা শহরের প্রতি মোড়ে মোড়ে কিন্তু পুলিশ দেখতাম, কিন্তু এখন কিন্তু সেই পুলিশটা নেই।
হ্যাঁ, না নাই তো।
এবং সাধারণত পুলিশের রাষ্ট্র থাকলে এত পুলিশ থাকে।
Let's call spade a spade. আমাদের এই লুজ হওয়ার, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ঢিলামি দেওয়ার যেই ধাক্কা, সেটা Bangladesh এর উপর দিয়ে গেছে এবং সবচেয়ে বেশি গেছে ঢাকা শহরের উপর দিয়ে। এবং এর ফলে যেটা হয়েছে, নিউ ইয়র্ক টাইমসের মতন একটা আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন পত্রিকা Bangladesh কে জঙ্গিবাদ বা এক্সট্রিমিজমের দিকে ঝুঁকে পড়ার একটা আশঙ্কার কথা বলছে, এবং যে ঘটনাগুলো উল্লেখ করছে সেই ঘটনাগুলো কিন্তু ভুল না। এই গত ৮ মাসে আপনি যদি দেখেন আইন শৃঙ্খলা পরিস্থিতি, প্রথম দিকে উত্তরা, মোহাম্মদপুর, এই জোনগুলো একটা আনরেস্ট অবস্থার মধ্যে গেছে। আমরা দেখলাম নারীদের উপরে মরাল পুলিশিং, প্লিজ এটাকে অস্বীকার করবেন না, নারীদের উপরে খুব বাজেভাবে মরাল পুলিশিং Bangladesh এ হয়েছে। হ্যাঁ, অতীতে একেবারে হয়নি তাও না, কিন্তু এখন তো আসলে বিশ্বের নজর আপনাদের দিকে।
কিন্তু একটা মজার ব্যাপার কি, আপনি জিনিসটা খেয়াল করেছেন, এটা একটা অদ্ভুত ব্যাপার না?
বলেন।
হঠাৎ করে দেখা যায় চতুর্দিকে ডাকাতি হচ্ছে, আবার থেমে যায়।
হ্যাঁ হ্যাঁ,
ওকে, নারীরা রাস্তায় নামেন নারীদের অধিকারের জন্য, আবার থেমে যায়। কখন নামেন? যখন গুতেরেস Bangladesh এ আসে। টাইমগুলি দেখবেন, আপনি লক্ষ্য করে দেখবেন। আমি তাদের দাবিগুলিকে অস্বীকার করছি না, কিন্তু কোন সময় করে এবং কারা করে।
আমি নারীর নামার কথা বলছি না।
জি জি
ধরুন মাজার ৯০টা ভাঙা হয়েছে, একজনও মানুষ মাজারের জন্য পথে নামে নাই।
জি
মাজারে যারা বসেন, বাউল গান করেন বা এবাদত করেন, তারা কিন্তু কেউ পথে নামেন নাই, কিন্তু এই ঘটনাগুলো ঘটেছে।
জি
সো এগুলো খুব ভালো ইম্প্যাক্ট দেন। আপনি বলতে পারেন নির্বাচিত সরকার আসলে পরিবর্তনটা কোথায় হবে? কোথায় হবে? নির্বাচিত সরকার থাকলে যেটা হয়, পুলিশ প্রশাসন মেয়াদ জানে, পুলিশ প্রশাসন জানে যে এই সরকারটা তাকে চাইলে যে কোনো কিছু করতে পারে। যে কোনো কিছু বলতে মানে বরখাস্ত, সাসপেন্ড করা, একেবারে ইয়েতে বদলি করে দেওয়া, রিমোট এলাকায় বদলি করে দেওয়া থেকে শুরু করে পদাবনমন করা, যে কোনো কিছু করতে পারে। সো পলিটিক্যাল গভর্নমেন্টে তারা যতটা সোজা থাকে, একটা নন পলিটিক্যাল গভর্নমেন্টকে তারা নানানভাবে বিপদগ্রস্ত করতে পারে, নানানভাবে অসহযোগিতা করতে পারে। এই যে আপনি বলেন ডাকাতি হয় থেমে যায়, বিভিন্ন সময় অ্যাট্রসিটি হয়, দেখা যায় পুলিশ বাহিনী নিষ্ক্রিয়। কেন? Because তারা মনে করে এই সরকার আছে আর কয়দিন, আমি আমার মতো করি। এটা হয় কি, গভর্নমেন্ট, পলিটিক্যাল গভর্নমেন্ট যখন আসে তখন দুটো ব্যাপার থাকে। পলিটিক্যাল গভর্নমেন্ট জানে যে তারা যদি ল আইনের মানে ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন ঠিক করতে না পারে, বেটার করতে না পারে, 5 বছর পর তাদের কপালে দুঃখ আছে, বা এখনই বিরোধী দল এমন একটা অবস্থা তৈরি করবে যে তাদের জন্য একটা অস্বস্তিকর অবস্থা। সো তারাও কঠোর থাকে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীও বাধ্য হয়।